ভাই কারো পানি লাগবে পানি শেষ নিঃশ্বাস ত্যাগের পনেরো মিনিট আগেও ঠিক এভাবেই পানি বিতরণ করছিলেন মীর মুগ্ধ যার চলে যাওয়াতে শোকের ছায়া এখন গোটা দেশে সোশ্যাল মিডিয়াতেও তাকে ঘিরে আলোচনা তার জন্য নেটিজেনদের হাহাকার গত আঠারোই জুলাই প্রাণ হারানো মুগ্ধকে নিয়ে মুগ্ধতার যেন শেষ নেই যেমন শেষ নেই আফসোসেরও ছিলেন দারুণ মেধাবী এক ছাত্র সাথে টপ লেভেলের ফ্রিলান্সার এখনো অনেক অর্ডার পেন্ডিং তার ফ্রিলান্সিং অ্যাকাউন্টে অর্ডার আছে কিন্তু মানুষটার নেই যমজ দুই সন্তানের একজনকে হারালো তার বাবা মা এই হাহাকার শুধু তার পরিবারের নয় এই হাহাকার পুরো বাংলাদেশের ভালো খেলোয়াড় গায়ক সংগঠক হিসেবে গত চার বছর ধরে মুগ্ধতা ছড়িয়েছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গণ্ডিতে স্নাতক শেষ করে গত মার্চে ঢাকায় আসেন এমবিএতে ভর্তি হন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসে তথা বিউপিতে বেঁচে থাকলে সে হয়তো দেশের জন্য আরো অনেক কিছুই করতে পারত কিন্তু সেগুলো এখন সবই অতীত এই মানুষটি বিদায় নিয়েছে সবার হৃদয় নাড়িয়ে মীর মুগ্ধকে নিয়ে আরো জানাবো সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও এখন রীতিমতো ভাইরাল যেখানে দেখা যাচ্ছে ধোয়ায় আচ্ছন্ন সড়কে ছোটাছুটি করছেন শিক্ষার্থীরা এর মধ্যে হাতে পানি ভর্তি বাক্স ও বিস্কুট নিয়ে ছুটছেন একজন ছাত্র যার নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ তিনি ছাত্রদের ডেকে বলছেন পানি লাগবে কারো পানি অনেকেই তার কাছ থেকে পানি পান করছেন তিনি নিজেও ছিলেন বেশ বেশ কয়েকবার করে চোখ মুচতেও দেখা যায় মুগ্ধকে বিদায় নেন পৃথিবী থেকে প্রাণ হারানোতে শোকের ছায় নেমে এসেছে তার পরিবার ক্যাম্পাস থেকে গোটা দেশে তার চলে যাওয়ার পর তার নানা কীর্তি ও মুগ্ধতার গল্প আসছে প্রকাশ্যে জানা যায় মুগ্ধর গ্রামের বাড়ি ব্রাহ্মণ বাড়িয়ায় জন্ম উনিশশো সালে উত্তরায় উত্তর ইসলামিক এডুকেশন সোসাইটিতে প্রাথমিক এবং উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন দু সালে ভর্তি হন খুলনা বিশ্ববিদ্যালয় সেখানে উনিশ ব্যাচের শিক্ষার্থী ছিলেন তিনি পড়াশোনায় মেধাবী ছিলেন সাথে ছিলেন ভালো খেলোয়াড় ও সংগঠক এমনকি গানের গলাও ছিল সুরের লোক গায়ক হিসেবে গত চার বছর ধরে মুগ্ধতা ছড়িয়েছেন ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় অনুষ্ঠান শিক্ষা সমাপনী দু হাজার তেইশের কনভেনার ছিলেন ছিলেন স্কাউট গ্রুপের ইউনিট লিডার শ্রেষ্ঠ সংগঠক হিসেবে বাংলাদেশ স্কাউটস থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড পেয়েছিলেন স্নাতক শেষ করে গত মার্চেই ঢাকায় আসেন এমবিএতে ভর্তি হন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস তথা বিউপিতে এসবের পাশাপাশি ফ্রিলান্সার হিসেবে তিনি ছিলেন সফল একজন ব্যক্তি অনেক কাজ করেছেন অনলাইনে মুগ্ধ করেছেন বিদেশি বায়ারদের হয়েছেন লেভেল টু ফ্রিলান্সার এখনও তার প্রোফাইলে বেশ কিছু অর্ডার পেন্ডিং হয়তো কাজ ডেলিভারি না পেয়ে বাইরের রাগ করে মাংসটা দিয়ে চলে যাবে অনেকে জানবেই না মানুষটা নেই তার ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে চর্চা হবে তার পানি লাগবে ফুটেজটি দেখে অনেকে চোখেই পানি আসবে কিন্তু মেয়ের মুক্ত আর ফিরে আসবে না তার একটি জমজ ভাইও আছে হয়তো তার চেহারাটা যতবার দেখবে তার পরিবার মনে করবে মুক্তকে হাহাকার করবে তবে মুক্ত আর ফিরে আসবে না এই ক্ষতি শুধু তার পরিবারের নয় গোটা দেশের বাংলাদেশ হারিয়ে ফেললো এক মেধাবী সন্তান যে বেঁচে থাকলে হয়তো দেশের জন্য বড় ধরনের কোনো কাজ করতো দেশের অর্থনীতিতে অবদান রাখত তবে সবটাই এখন অতীত সেসব সম্ভাবনার অপমৃত্যু তিন ভাইয়ের মধ্যে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ও চলে যাওয়া মীর মাহফুজুর মুগ্ধ ছিলেন ভাইয়ের বিদায় শোকে জমজ ভাই স্নিগ্ধ বলেন আমাদের তিন ভাইয়ের মধ্যে মায়ের সবচেয়ে বেশি খেয়াল রাখত মুগ্ধ সব সময় মাকে দেখে শুনে রাখত ফ্রিলান্সিং করে নিজের খরচ চালাত মা এখনো কাঁদছেন বাবা চুপচাপ হয়ে গেছেন শুধু তারা দুই ভাই বা তাদের বাবা মা নয় গোটা বাংলাদেশে যেন চুপ হয়ে আছে মুগ্ধর বিদায়